আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছি। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে একটু এখানে একটু পার্ক বসেছে, এখানে একটু সামনে একটা পার্ক বসেছে, ওই সামনে যাচ্ছে, আমার পাশে থাকবেন।
সুন্দর করে বলো। হ্যাঁ, ভিডিওটা শুরু করে দিল হুমায়রা। বাবা মেয়ে কোথায় যাচ্ছে, কি করছে আজকে, আজকে ফুল ব্লগ আপনাদের জন্য সারপ্রাইজ। চলো, নুনু মাও যাচ্ছে, কারণ আমরা দাঁড়ায় থাকবো আর বাবা মেয়ে কাজ করবে।
সবাই ভালো।
এই তো আমরা সবাই যাচ্ছি। তো কোথায় যাচ্ছি, কি করছি, আজকে ফুল ব্লগটি দেখুন। আমরা তো আসছি আমাদের বাড়িতে। আমাদের বাড়ি বলতে তো সাইনবোর্ডে চলে এসেছি হুমায়রা নুনু মায়ের বাসায়। তো এখন আমরা যাচ্ছি সবাই মিলে। এখন কিন্তু মাত্র 11টা বাজে, সকাল 11টা বাজে। তো কোথায় যাই দেখুন ফুল ব্লগটি। যেহেতু বাসার কাছেই, তাই আমরা হেঁটে হেঁটেই চলে আসলাম সেই কাঙ্ক্ষিত স্থানে। সেই কাঙ্ক্ষিত স্থান। এই তো হুমায়রা এখনই চিৎকার শুরু করছে। চলুন আপনাদেরকে সাথে নিয়ে যাই। মানে দেখা যাক কেমন। এখানে বাচ্চাদের রাইটারও আছে, এন্ট্রি টিকিট নাই হয়তো বা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত সুইমিং পুল, যেই সুইমিং পুলের জন্য হুমায়রা অনেক এক্সাইটেড। হুমায়রা এখানে আসো। সেই কাঙ্ক্ষিত সুইমিং পুল, যেই পুলে হুমায়রা গোসল করবে এখন। হুমায়রা অনেক এক্সাইটেড। আসো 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 হুমায়রা, দেখেন ও কি এক্সাইটেড। হুমায়রা খুশি হয়েছ? হ্যাঁ, এটা পরে, আগে এখানেই করে নাও। যাও না যাও না, বাবা আসেনি, এখানে দাঁড়াও। হুমায়রা বাবা গেছে টিকিটের জন্য কথা বলতে। টিকিট কত করে আপু? 150 টাকা করে সুইমিং পুলের টিকিট। আর এই যে রাইটারের আপু, এই রাইটারগুলো 30 টাকা করে। মানে ছোট্ট একটা জায়গাতে তিনটা রাইটার দিয়েছে বাচ্চাদের জন্য। এই দেখেন বড় বড় বিল্ডিং, দেখছেন চারিদিকে বিল্ডিং, মাঝখানের এই জায়গাটুকে একটা পার্কের মতো করা হয়েছে, এটাকে একটা পার্ক বলা হয়েছে। এইখানে রাইটারও দিয়েছে, সুইমিং পুলও দেওয়া টিকিট কাটার জন্য। এটা কিন্তু একেবারে আমাদের বাসার পাশেই। আমাদের বাসা বলতে আমরা তো এখন বর্তমানে ধূপখোলা থাকি, আর এইখানে তো আমাদের নিজের বাসা। তো এটাই আমাদের বাসার সাথেই হচ্ছে এই পার্কটা। একেবারে 5 মিনিট হাঁটার পরে চলে এসেছি। এই তো এটা পরিবেশটা এরকম। তো ফুল ব্লগটি দেখুন, বাবা মেয়ে কি করে কি দেখতে থাকুন। আর হুমায়রা তো অনেক এক্সাইটেড, একা একাই দৌড়াচ্ছে। হ্যাঁ উঠাবে তোমাকে, এটা উঠাবে। চলে আসো, চলে আসো, চলে আসো আব্বু। তুমি তো এখন ইসে যাবা, সুইমিং এ যাবা গোসল করতে, আসো। ও কিন্তু বাসার থেকে চটি স্যান্ডেল পরে আসছে, যাতে সুন্দরভাবে সুইমিং করে আবার এই পন্স পরে চলে যেতে পারে। এই তো হুমায়রা বাবা টিকিট কেটে নিয়ে আসছে, দেখি টিকিট ফিটা, টিকিটটা একটু দেখি, দেখি টিকিটটা একটু আমাকে একটু দেখান। এই যে টিকিট 150 টাকা, মানে সুইমিং করলে 150 টাকা। দুইটা বাবা মেয়ের দুইটা টিকিট কাটা হয়েছে। চলো চলো। না বাচ্চা তো জ্যাকেট জ্যাকেট পরে ফেলছে। আমার মেয়ে করে কেমন, আমার মেয়ে একেবারে ভিতর ডিম, ভিতর ডিম করে কেমন, মাশাআল্লাহ, অনেক এক্সাইটেড হুমায়রা। বাবার কাছে যাও, বাবার কাছে যাও, এই তো বাবার কাছে যাও, বাবার কাছে যাও, বাবার কাছে যাও, বাবার কোলে ওঠো, কোলে যাও, কোলে কোলে। ও অনেক ভয় পায়, অনেকটা ভীতু বাচ্চা এটা, ভীতু বাচ্চা। যাও বাবার কোলে যাও, যাও, ভীতু বাচ্চা একটা আমার। বাবার এই তো মাশাআল্লাহ, ভীতু বাচ্চা, ভীতু বাচ্চা। বাবার একেবারে টাইট করে ধরে রাখছে। এখানে বসায় দেন, ওর সাহস হোক, এখানে বসায় দেন, ওর সাহস হোক। ওটা উপরে উঠা যায়, এই লেগে সবাই লাইফ ভয় আর অবস্থা খারাপ। যাও এবার, যাও এবার, যাও। এই তো, এই লাইফ জ্যাকেটটার জন্য আমার বাচ্চা ভয় পাইছে। হ্যাঁ নুরি, হ্যাঁ নুরি, কি বলছো নুরি?
আচ্ছা থাক, আচ্ছা থাক, থাক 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 থাক। আমার মেয়ে ভয় পায়, আর করবো না। আমার বাপা মানে ভয় ভাঙাইতে পারে নাই, ও চলে আসতেছে, ভয়ে ও চলে আসতেছে। কি মা? আচ্ছা শুনো শুনো আপু শুনো শুনো, তুমি এখানে বসে থাকো, তোমাকে আর নামাবে না, তোমাকে আর নামাবে না। মেয়েটা আমার অনেক ভয় পায়,
টাকা লাগবে না পারবো আলাদা আলাদা টাকা লাগে।
আর ভয় পাওয়ার কারণে ওর নুনু মা চলে গেছে। আনা হয়েছে এনজয় করার জন্য, আর কান্নাকাটি করতে করতে ওর চোখ টোখ খোলা ফেলাইছে, কিভাবে কান্না করতেছে। দেখেন চলে আসছে হুমায়রা, বের হয়ে আসছে, ও আর করবেই না, মানে 15 মিনিটও ছিল না, পুরো টিকিটটাই বাদ গেল ওর জন্য। চলে আসছে, ও আর থাকবেই না, ও থাকবেই না, ও এখানে আর সুইমিং করবেই না, ও এত ভয় পাইতেছে। এখন এই যে চলে যাবে বাসা। আর ওর বাবা এই যে, ওর বাবা পুরো হতাশ মেয়ের জন্য। এখন কি করবেন? এইদিকে কিন্তু বৃষ্টিও হয়ে গেল, কিছুক্ষণের জন্য বৃষ্টি হয়ে গেল, অনেক বৃষ্টি হয়েছে। এদিকে কিন্তু বাচ্চারা রাইটারে উঠছে, হুমায়রাও রাইটারে উঠবে। হুমায়রা কিন্তু অলরেডি পানির থেকে উঠে পড়েছে। ওই যে দেখেন হুমায়রা কাপড় চেঞ্জ করে এখন আসতেছে, এখন তাকে রাইটারে উঠানো হবে। ওই তো, কিন্তু এখনো কিন্তু টিপ টিপ বৃষ্টি পড়ছে, বৃষ্টি কিন্তু মানে গুড়ি গুড়ি বৃষ্টি হয়েই যাচ্ছে। এই তো সে এখন চলে এসেছে রেডি হয়ে, সে আর পানিতে নামবে না। যাই হোক, এই হলো তাদের কাহিনী। এখানে একা একা যে গাড়িতে বসে পড়ছে, এখন রাইটারে চড়ছে সে।
এই ছিল হুমায়রা এবং হুমায়রার বাবার সুইমিং পুলের আত্মকাহিনী। তো ভিডিওটি কেমন লাগলো জানাতে আপনারা ভুলবেন না। আর হুমায়রার কাহিনীগুলো কিন্তু খুবই ফানি ছিল, অনেক মজাদার ছিল। এখন আমরা বের হয়ে যাচ্ছি, তো হুমায়রা বাবা আসছে। আর এটাই ছিল আজকের হুমায়রার আর হুমায়রার বাবার সুইমিং পুল, মানে সুইমিং করার কাহিনী। এই তো এখন হুমায়রা বাবা বের হয়ে যাচ্ছে, আমরা এখন মটকা চা খাওয়া হবে।
মটকা বলছেন, মটকা।
তো আমরা এখন মটকা চা খাওয়ার জন্য অপেক্ষা করছি। আমরা এখন মটকা চা খেয়ে তারপরে বাসায় যাব। আমাদের মটকা চা চলে এসেছে, মটকা চা।
চা তো একবার ঠান্ডা রে ভাই, একবার ঠান্ডা।
এই হচ্ছে মটকা চা। কিন্তু মটকা চা খেয়ে আমরা এই মটকা হয়ে গেলাম। আর মটকা চায়ের রিভিউটা নাই দিলাম, এত বাজে চা আমার জীবনে আমি খাইনি। যাই হোক, চাটা খেয়ে এখন আমরা বাসায় চলে যাচ্ছি। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা শেষ করলো হুমায়রা। আল্লাহ হাফেজ। বলো
আমার।
বলো সবাই জোরে জোরে, গলা ভেঙে গেছে। আল্লাহ হাফেজ দিয়ে দিছে। রান্না করতে করতে গলা ভেঙে গেছে। হুমায়রা বাবা একটু বিদায় দিয়ে দাও, আল্লাহ হাফেজ বলো। আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।